তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো দাদা। যে ছবিতে আমরা লিড চরিত্রে দেখতে পেয়েছিলাম মিঠুন চক্রবর্তী এবং রম্ভাকে। মিঠুন চক্রবর্তী এবং রম্ভার এটা একটা ছবি ছিল যেটার নাম হচ্ছে দাদা। এটা খুবই আমার পছন্দের একটা ছবি, কারণ এখানে এই ছবিতে মিঠুন চক্রবর্তীর স্ক্রিন প্রেজেন্স, ডায়লগ অসাধারণ ছিল, অসাধারণ ছিল, যেটা আমরা মিঠুনের থেকে আর কি আশা করতাম একটা সময়, মানে বাংলা ছবিতে। সেই ছবিটা কিন্তু মিঠুন সেইভাবে কিন্তু ডেলিভার করেছিল দাদা ছবিটার মাধ্যমে। তো ছবিটা আমার খুবই পছন্দের একটা সিনেমা। তবে বলে এই ছবিটা কিন্তু একটা তেলেগু ছবির রিমেক, যেটাতে আমরা চিরঞ্জীবীকে অভিনয় করতে দেখেছিলাম, যেটার নাম হচ্ছে ইন্দোর। তো ইন্দোর ছবিটা আমার ভালো লাগে, তবে ইন্দোর ছবির থেকেও আমার কোথাও না কোথাও মিঠুন চক্রবর্তীর পারফরমেন্সটা একটু বেশি ভালো লাগে, কারণ মিঠুন চক্রবর্তী একটা আলাদাই মানুষ ছিল, তার স্টাইল অ্যাটিটিউড অন্যরকম ছিল, যেটা দেখতে দারুণ মজা লাগতো। তো এই দাদা ছবিটা আমার খুবই পছন্দের। স্পেশালি এখানে দাদা ছবির একটা সিন রয়েছে যেখানে আর কি সে একজন ভিলেন, মানে তার যে শত্রু, মানে মিঠুন চক্রবর্তী যারা শত্রু, তার ছেলেকে সে বাঁচাবে, সে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সেই সময় তাকে বাঁচাবে। এবং বাঁচানোর পর যখন তার বাবা জানতে পারছে যে তার মানে মিঠুন চক্রবর্তী সে তাকে বাঁচিয়েছে, সে হচ্ছে তাদের বাড়ির শত্রু, তখন সে তার ছেলেকে সেই মুহূর্তে খুন করে এবং সেই সিনটা দেখার মতো ছিল। এবং সেখানে মিঠুন চক্রবর্তী এসে সেই ডায়লগ সংলাপগুলো অসাধারণ। সেখানে একটা মন্দির করে দেয় এবং সেখানে একটা হরিপাতা হচ্ছে, সেখানে হরিপাতা যখন ছিঁড়ে তখন সে একটা ডায়লগ দেয় যে এই পাতা থেকে একটা পাতাও যদি ছিঁড়ে তাহলে তো থর থেকে মুন্ডটা আলাদা করে দেবো। সেই ডায়লগটা এবং সেখানে ডায়লগ থ্রোটা অসাধারণ, অসাধারণ। মানে ওই জন্যেই বলে মিঠুন চক্রবর্তী ডায়লগের সেরা। কেন বলি, তার পেছনে এই ছবিগুলো দেখবেন, বুঝতে পারবেন। অ্যাটিটিউড, ডায়লগ, স্টাইল, তার মানে তাকে দেখে মনে হয় ভাই সে একটা রকেট ছেলে, সে ডায়লগ মারছে। যখন ডায়লগ দেয় না, জাস্ট মুখ থেকে একটা সিটি বেরোতে ইচ্ছে করে, অসাধারণভাবে ডায়লগ, মানে যেটা অন্য কোনো হিরোর কাছ থেকে আমি পাই না। তো দাদা বউয়ের গল্পটা যদি ছোট্ট করে বলি, তো মিঠুন চক্রবর্তী সে বিরাট একজন মানে বড় লোক সম্প্রদায়ের একজন মানুষ, তাকে গ্রামের প্রত্যেক মানুষ প্রচণ্ড সম্মান করে এবং সে গ্রামের মানুষের প্রতি প্রচণ্ড ভালোবাসা তার। এবং এমন একটা পরিস্থিতি তাকে পড়তে হবে, তাকে গ্রামের জন্য, গ্রামের মানুষের ভালোর জন্য তাকে তার সম্পত্তির সমস্ত কিছু দান করে দিয়ে যেতে হবে এবং পরবর্তী সময় সে তাকে গ্রাম ছেড়ে চলেও যেতে হয়। সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এবং কেন তাকে গ্রাম ছেড়ে যেতে হয় এবং কারা তাকে এই গ্রাম ছাড়া করে এবং কেন তার পেছনে গ্রাম ছাড়া করে, সেই সমস্ত কিছু জানতে হলে অবশ্যই সিনেমাটা দেখতে হবে। তো প্রথমত ছবির মধ্যে যার পারফরমেন্স সামনে কথা সেটা হচ্ছে রম্ভা। রম্ভা ছবিতে অসাধারণ পারফরমেন্স করেছে, কারণ রম্ভাকে আমি খুব একটা বাংলা খুব একটা ছবি আমি রম্ভার দেখেছি সেটা বলবো না, হিন্দিতে কয়েকটা দেখেছি এবং বাংলাতেও কয়েকটা প্রসেনজিতের সাথে এবং মিঠুনের সাথে দুটো করেছে, একটা চিতা এবং দাদা দেখেছি। তো রম্ভার পারফরমেন্স আমি বলবো যথেষ্ট ভালো ছিল। এবং স্পেশালি এখানে মিঠুন চক্রবর্তীকে তো কথা বলতে হবে, কারণ মিঠুন চক্রবর্তীর স্ক্রিন প্রেজেন্ট বলুন, তার ডায়লগ অ্যাটিটিউড খুব ভালো। এবং পাশাপাশি এখানে বিপ্লব চট্টোপাধ্যায়ের একটা ক্যারেক্টার ছিল যেটা খুব ভালো লাগবে আপনার, আমার খুব পছন্দ হবে ক্যারেক্টারটা। যেখানে বলে রাখি শুধু রম্ভা নয়, রম্ভার পাশাপাশি মহিমা চৌধুরী বলে একটা নায়িকাও কিন্তু ছবির মধ্যে ছিল।
তারও কিন্তু ক্যারেক্টারটা খুব ভালো এবং স্পেশালি ছবির গান কয়েকটা ছিল, কয়েকটা গান খুবই ভালো। কারণ প্রথমে ও কৃষ্ণ প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, এই গানটা, বা ও মেঘ মেঘ রে জোড়াও এ পান রে বনা বরসায়, বা সর্দি কাশি ম্যালেরিয়া, এই গানটা খুব ভালো। মানে প্রত্যেকটা গান খুব ভালো ছিল, ছবির গল্প খুব ভালো, ছবির যারা যারা অভিনয় করেছে প্রত্যেকের কাজ খুব ভালো, মিঠুনের অ্যাকশন খুব ভালো, ডায়লগ থ্রো অসাধারণ, মানে জাস্ট কোনো কথা হবে না। এবং তার পাশাপাশি ছবিটার যে স্ক্রিন প্লে সেটা প্রচণ্ড টাইট ফিটিং, খুব খুব মানে এক ছবিটার মধ্যে স্ক্রিন প্লেটা পুরো যে বিষয়বস্তু সেইটার উপরে যায়, কিন্তু কিছু কিছু আমি বলছি কিছু কিছু জায়গায় কিন্তু বোরিংও ফিল হয়। তখন ওই মহিমার ক্যারেক্টারটা ঢোকে, কোথা থেকে কী হচ্ছে, কী কারণ হচ্ছে, কী ব্যাপার হচ্ছে, মানে একটু মানে আমরা জাস্ট মনে হবে অযথা এই জিনিসগুলোকে না ঢুকিয়ে তো কোনো পারতো, সেই জিনিসগুলোও মনে হয়। তো এখানে ছবিটা খুবই আবার বাকি যে সমস্ত জায়গায় ধরুন ইমোশনাল দৃশ্যগুলো রয়েছে, মিঠুন চক্রবর্তী সে অত দান করেছে সব কিছু, তাকে কেউ তাকে মারছে সে কিচ্ছু বলছে না, তো সেই জিনিসগুলো বা মিঠুন চক্রবর্তীকে বিভিন্ন মানুষ অপমান করছে, তারপরেও সে কোনো সব কিছু চোখ বুজে সহ্য করছে। তো সেই জিনিসগুলো বা সেই দৃশ্যগুলো মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স দেখবেন অসাধারণ ছিল। তো এক কথায় বলতে গেলে দাদা হচ্ছে একটা পুরো পাওয়ারফুল কম্প্যাক্ট কমার্শিয়াল ছবি সিনেমা। যারা এই ধরনের কমার্শিয়াল ছবি যেখানে ফ্যামিলি সেন্টিমেন্ট থাকবে, প্লাস অ্যাকশন থাকবে, নাচ থাকবে, গান থাকবে এবং তার পাশাপাশি একটু বিশাল পরিমাণে ডায়লগ থাকবে, সেগুলো যদি দেখতে চান অবশ্যই দাদা ছবিটা একবার দেখতে পারেন। এবং যারা দাদা ছবিটা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।